বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কিচেন হাউজে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপে দিয়ে মুরগির মাংস রেসিপি। আমি নিয়েছি পেঁপেগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই পেঁপের ভিতরে খাসগুলো আমি ফেলে দিয়েছি। আমি একটা আলু দিয়েছি। রান্না করার জন্য আমি এখন 2 চামচ মরিচের গুঁড়া নিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়া নিয়েছি, 1 চামচ জিরার গুঁড়া নিয়েছি, 1 চামচ ধনিয়ার গুঁড়া, সাথে নিয়েছি 2 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। আমি হালকা করে ভেজে নেব। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দেব লবণ পরিমাণ মতো। হলুদ, লবণ ভালো করে মিশিয়ে ভেজে নেব। তেল পরিমাণ মতো দিয়ে নেবেন 10 মিনিটের জন্য। 10 মিনিটের পরে আমার আলু পেঁপে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম গরম মশলা, আমি আস্তা গরম মশলা দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এর সাথে আমি পানি অ্যাড করে দেব, অ্যাড করে দেব। পানি অ্যাড করার কারণ হলো মশলাটা যেমন পড়ে না যায়। ভালো করে মশলা 5 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো অ্যাড করে দেব। এখন লবণ অ্যাড করে দিলাম পরিমাণ মতো। ভালো করে লবণটা মিশিয়ে নিলাম। আমি ডেকে দেব 20 মিনিটের জন্য। বাড়িয়ে দেব, বাড়িয়ে মাংসটা কষিয়ে নেব। এরপর আমি ঢাকনাটা উঠিয়ে নেব। এখন আমি দেখে নেব মাংসটা ভালো করে কষানো হয়েছে কিনা। দেখেন মাংসটাতে কেমন পানি বের হয়ে গেছে। দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো।
আলু আর পেঁপে দিয়ে দিলাম। আলু, পেঁপে, মাংস ভালো করে আমি কষিয়ে নেব 10 মিনিটের জন্য। এখন আমি ঢেকে দেব। দেখে নেব মাংস, আলু আর পেঁপে ভালো করে কষানো হয়েছে কিনা। মাংস, আলু ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। মরিচটা দিয়ে ভালো করে নেড়ে নেব। গরম পানি অ্যাড করে দিলাম পরিমাণ মতো। আমি ঢেকে দেব আর চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। বলক এসে পড়ছে। এখন আমি চুলার আঁচটা কমিয়ে দেব। কমিয়ে ঢেকে নেব 10 মিনিটের জন্য। দেব গরম মশলা। আমি হাফ চা চামচের কম গরম মশলা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে তরকারিটা আমি ভালো করে একটা বলক আনিয়ে নিয়েছিলাম। এখন আমি তরকারিটাকে নামিয়ে নেব। বন্ধুরা, পেঁপে দিয়ে মুরগির মাংস রেসিপিটা কালারটা কত সুন্দর হয়েছে। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা শেয়ার করে দেবেন। একটা শেয়ারে ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে।